ভাই আপনি সবকিছু খালি আমাকে দেখাচ্ছেন।
বুঝবো যে খাই কেডা।
খাচ্ছে শামীম ভাই, খাচ্ছেন আপনি, আমি আর সোহান ভাই খাচ্ছি না, আপনাদের কাছে খাতে হচ্ছে না। apon ভাই, এখন সবই তো হচ্ছে, কিন্তু আপনার শ্বশুর বাড়িতে তো একদিন আমাদের প্রোগ্রাম দাওয়াত দেওয়ার কথা ছিল, সেটা কবে করবেন?
হ্যাঁ ভাই, না অবশ্যই। দুই চার ছয় আট পিস। শ্বশুর বাড়িতে জামাইরা বসে খাইতে দেন, প্লেটের মধ্যে খালি গুস্ত আর গুস্ত। ঘটনা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্লেটও দেখান একটু। আমি আসতে খাচ্ছি জন্য আমার খালি কালার করবেন।
খাবারের রিভিউ হবে আজকে, খাইটাই হবে, রিভিউ হবে নাকি ফয়সাল ভাই?
হ্যাঁ
আল্লাহ, এসিটা লাগায় দেন।
হ্যাঁ এটা
লাগবে কই? আপনারা দেখা যাইতেছে কি? কই আপনি? আমি তো দেখতে পাইতেছি না।
দেখতে পারেন নাই, ওইটা আছে।
না না ডাক্তার ভাই, তো আজকে কোথায় খাওয়াবেন বলেন?
হ্যাঁ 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 ভাই,
আজকে কোথায় খাওয়াবেন?
আজকে আমাদের চাটমোহরের বিখ্যাত করিমের হোটেলের গরুর গোশ, টাকি মাছের ভর্তা, কিন্তু আমরা যে টাইমে যাচ্ছি এটা পাবো কিনা, যদি কপালে থাকে পাবো।
একটু এদিক তাকায় কোন। তাই? আচ্ছা আচ্ছা
এখানকার টাকি ভর্তা আর হচ্ছে আপনার গরুর গোশ বেশ বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
রান্নাটা বিখ্যাত।
হ্যাঁ, ওনারা নিজেরাই হাজব্যান্ড ওয়াইফ রান্নাবান্না করে, সীমিত আইটেম এবং সীমিত পরিসরে প্রতিদিন হয়তো দুইশো লোকের খাবার ব্যবস্থা করে।
রান্না বিখ্যাত নাকি? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই জন্য তাহলে দেখি কপালে কি আছে।
এই হ্যাঁ হ্যাঁ জি, দেখা যাক। apon ভাই, এখন সবই তো হচ্ছে, কিন্তু আপনার শ্বশুর বাড়িতে তো একদিন আমাদের প্রোগ্রাম দাওয়াত দেওয়ার কথা ছিল, সেটা কবে করবেন?
হ্যাঁ ভাই, না অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা, যেহেতু আমাদের সবার মুরব্বী শামীম ভাই, শামীম ভাইয়ের নেতৃত্বে তার পরামর্শে আমাদের একটা ডেট হয়।
হ্যাঁ শামীম ভাই,
হ্যাঁ, একটা ডেট করে ডেট করেন, আমরা যাবো ইনশাল্লাহ যাবো।
হ্যাঁ না না অবশ্যই অবশ্যই, ডেট একবারে অল্প পরিসরে, কবে কবে এই বেশি দিন না, অল্প দিনের মধ্যে যান, হয়ে যাবে। আপনারা ডেটটা ফিক্সড করেন, ঠিক আছে?
আপনার ডেট দেন, আমরা ডেট ফিক্স করে দেবো।
ও আমি ডেট করলে ফিক্সড হবে, ঠিক আছে, ওকে ফাইনালি ঠিক আছে।
হ্যাঁ,
যাক ভাই আবদার করছে বহুত দিন আগে থেকে, আমি বলছিলাম তো আসলে ভাইকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাবো বলছিলাম, তো নতুনভাবে আমরা আবার যাব, ঠিক আছে?
এই এসিটা একটু বাড়াই দেন, ঠান্ডা হলে সময়
ডেটটা ফিক্সড করে আবার।
প্রিয় ভক্তবন্ধু, সবাই কেমন আছেন?
লাগবে।
আশা করি ভালো আছেন। বুঝতে পারতেছেন সামনে কি ঘটবে, খাওয়া আর খাওয়া। অবশ্যই ভিডিওটি উপভোগ করতে থাকুন। আর অবশ্যই যারা পেজটি ফলো দেন নাই আমার এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, কষ্ট করে করে নেবেন।
তাহলে আমরা ফাইনালি পিছে গাড়ি আছে কি? যাক, হোটেলে চলে আসলাম। এটা নিরিবিলি হোটেল তো দেখতেছি।
হ্যাঁ, নিয়ে বেরোন। পাশে একটা বড় হোটেল, কিন্তু ওটা এটা চল চল খাবার ভালো, এটা চলে বেশি।
ও ও আচ্ছা আচ্ছা, এটা না?
হুম,
ও তাজ হোটেল, এটা সে তাজ হোটেল। আসসালামু আলাইকুম, আপনারা আসছেন? ও আচ্ছা আচ্ছা, হোটেলটা ছোট কিন্তু বাট অনেক ভিড় দেখেন মানুষজনের।
কিন্তু তরকারি নেই, এখন তরকারি শেষ।
ভাই এটা কোনো কথা? শামীম ভাই বলতেছে তরকারি বলে নাই। যাক ওয়েটার ভাই বললো ভাই গরুর গোস্ত আছে। যাক চিন্তা মুক্ত হইলাম, গরুর গোস্ত হইলে চলবে, আর কিচ্ছু লাগবে না।
বলো তুমি একদম ইয়ে মুড অফ হয়ে গেল ওখানে,
সাড়ে বারোটা থেকে দুইটার মধ্যেই
না, মুড অফ না, আপনার এমনি একটা জিনিস ভাবতেছিলাম আর কি।
কি ভাবছো? ভাবনা চিন্তা বাদ, এখন খাওয়ার সময় দুনিয়ার মধ্যে যখন খাইতে বইবা তখন আর কোনো চিন্তা করবা না, বুঝলে না?
ঠিক আছে ভাইয়া।
সাড়ে বারোটা থেকে আপনার এখানে খাওয়া শুরু হয়।
মানে সাড়ে বারোটা থেকে শুরু হয়।
হ্যাঁ, সাড়ে বারোটা থেকে দুইটার মধ্যেই মোটামুটি থাকে, মেইন এটা ওই পর্যন্ত থাকে।
হুম, সবজি না?
অন্য কিছু নাই তো, যেটা খাওয়ার জন্য আনা ছিল।
এই গরুর গোস্ত আছে তো, তাহলে তাহলে চলবে, সমস্যা নাই।
হ্যাঁ, টাকি মাছ ভর্তাটা নাই,
গরু আছে,
হ্যাঁ, গরু হলে হবে। বিসমিল্লাহ।
টেবিলটা একটু ছোট হয়ে গেছে।
হুম,
টেবিলটা ছোটো, তার জন্য।
গরুর গোস্ত চলে আসছে না?
হুম,
অনেকগুলা দিছে তো, নিজেরাই রান্না করে না? হুম,
হ্যাঁ, নিজেরাই রান্না করে এবং এদের ওনার যে ছেলেরা আছে এরাই হচ্ছে পরিবেশন করতেছে আমাদেরকে।
যেহেতু আপনি অনেক বছর পরে খাচ্ছেন, আপনি প্রথম বিসমিল্লাহ করে খায় একটু টেস্টটা বলবেন, পরে খাওয়া দাওয়া শুরু করবো।
হ্যাঁ হ্যাঁ,
রিভিউটা আপনার কাছ থেকে নিয়ে আগে।
কত বছর পরে?
হুম, টেস্টটা ভালো আছে, টেস্ট ভালো আছে।
হ্যাঁ ভাই, ভালো আছেন?
মানে আমাদের তো সবসময় ভালো লাগবে জন্য তো আপনাকে নিয়ে আসছি। মানে আপনারা খেয়ে বলবেন যে আসলে ভালো কিনা, আমরা তো ভালো ভেবে নিয়ে আসছি।
না তা অবশ্যই। হুম হুম হুম।
আমরা চাটমোহরের মধ্যে এটাকেই আমরা ভালো জানি।
আচ্ছা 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 আচ্ছা। আসলে টেবিলটা হয়ে গেছে ছোট, হ্যাঁ, হুম, চারজনের জন্য ছোট।
তার জন্য টেবিলটা ছোটো।
গোস্ত দিয়ে দিচ্ছে অনেকগুলা, দুই চার ছয় আট পিস। দেখা যাক, বিসমিল্লাহ করে খাই, কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, আসলে ঘরোয়া রান্নার টেস্টই আলাদা।
না,
হুম, সালাদ। আমি ভাই, আমি তো খাইলাম, আলহামদুলিল্লাহ।
কেমন কেমন লাগলো আপনার কাছে? ভালো
ঘরোয়া রান্নার যে টেস্টটা সেই টেস্টটাই পাইছি।
ঘরোয়া খাবার,
হ্যাঁ, আপনি আপনি তো খাইতেছেন নতুন, এবার আপনি বলেন
খারাপ না, ভালো।
ভালো।
এই লবণ, এই লবণ দিন, লবণ লবণ।
লবণ আছে আপনার?
হ্যাঁ,
হুম, লবণ আছে।
লেবুটা বেশি হয়ে গেছে।
কে ভাই, আমরা ঢাকায় আমরা লবণ খাই, আপনি লবণ খান খাই ওই জন্য।
না, লেবু লেবু বেশি হয়ে গেছে। হুম,
হুম,
আপনার ঢাকাইয়া
হুম, হ্যাঁ, কি অবস্থা?
হ্যাঁ ভাইয়া, মাংস খুব ভালো ছিল।
ভালো ছিল?
হ্যাঁ, না সত্যি কথাই বলতেছি, মাংস।
সত্যি কথা কইবা। হ্যাঁ, টিয়া দেখাইতেছি কিন্তু।
মাংস গরু ওনারাই জবাই করে ওই দিন, সপ্তাহে চার দিন জবাই করে, ওনাদেরই গোশ, ওনাদেরই গোশ, ওনাদেরই রান্না, এবং ওনারাই হচ্ছে সবাই সার্ভিস করে।
ও ও আচ্ছা আচ্ছা।
মানে পারিবারিক পারিবারিক হোটেল।
হুম হুম,
এবং আমাদের টাকি মাছ ভর্তাটা বেশি হিট।
বতাটা পাইলাম না, যেহেতু আমরা সময় ওভার করে আসছি।
এখন বাজে তিনটা।
হুম, তিনটার মধ্যে শেষ।
ঢেলে দেন, ঢেলে দেন।
হ্যাঁ দেন দেন, বাদ দেন। হুম, ব্যাস। আমি একটা জিনিস ভাবতেছি, মনে হচ্ছে শ্বশুর বাড়িতে জামাইরা বসে খাইতে দেন, প্লেটের মধ্যে খালি গুস্ত আর গুস্ত।
হুম হুম হুম
হুম, ঘটনা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, আপনার প্লেটও দেখান একটু। আমি আস্তে খাচ্ছি জন্য আমার খালি কালার করবেন।
ঘটনা কি?
জামাই তো আপনাদের এলাকার, নাটোরের জামাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এই জন্যই তো দরদ লাগছে আমার,
একটু জল দেন,
দরকার নেই,
দেখালাম ভালো করে, বুঝছেন না?
জল দেন
ওনাকে একটু
হুম হুম, ঠিক আছে, আর দেন না, আলহামদুলিল্লাহ।
নাটোর থেকে আসছে,
বাস।
হুম হুম হুম,
বুঝছেন মামা, উনি হচ্ছে ইউটিউবার একজন, বুঝছেন, ভালো কাজ।
যাক আলহামদুলিল্লাহ। এখানের যে হোটেলটা একদম ভিতরে, তারপরেও এখানে যে ভিড়, তো দইটা তো খেতে হবে। কি অবস্থা
ভাই? আপনি সবকিছু খালি আমাকে দেখাচ্ছেন।
ভাই? মানুষ বুঝবো যে, মানুষ বুঝবো যে খাই কেডা।
খাচ্ছে শামীম ভাই, খাচ্ছে শামীম ভাই, খাচ্ছেন আপনি, আমি আর সোহান ভাই খাচ্ছি না, আপনাদের কাছে খাতে হচ্ছেন আপনি।
সোহন ভাই জিনিসটা দই কেমন হচ্ছে?
সোহান ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ দই ভালো আছে।
ভালো আছে না? এই শামীম ভাইয়ের কি অবস্থা? শামীম ভাই?
আমরা তো ভালো বলবোই, এটা আমাদের চাটমোহরের না।
হুম, না অবশ্যই।
আপনি বলেন খেয়ে কেমন
বিসমিল্লাহ, খায় দেখি। হুম, আসলে দইটা ভাই অসাধারণ।
ভালো? সোহন ভাই
না ভালো, গুণগত মান অনেক ভালো।
ভালো, ভালো হলে ভালো।
আসলে ঘরোয়া পরিবেশে সবই ভালো, বুঝছেন?
হুম, হুজুরও খাচ্ছে।
হুম, হ্যাঁ, কি অবস্থা দই খায় কি বললেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর দইটা খাইতে, অনেক টেস্ট আর কি, সুন্দর আছে।
দাদা একটু শুনবেন, এটা কি আপনারা নিজস্ব তৈরি করেন না এমনি অর্ডার দিয়ে আনেন?
না, আমরা নিজেরাই তৈরি করি।
নিজেরাই তৈরি করেন না? আচ্ছা আচ্ছা, তবে আপনাদের সার্ভিসটা ভালো লাগছে।
অর্ডারও দেয়, বিয়ে টিয়ে তোমার অর্ডারও দেয়।
হ্যাঁ, ও বিয়েতে অর্ডার টর্ডার দেন না? হুম
না তোমাকে দেখছে সে অনেক ছোটবেলায়, যে দুই হাজার তিন চার সালে, তারপর আর দেখে নাই, প্রায় আঠারো উনিশ বছর আগে।
হুম।
হ্যাঁ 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 হ্যাঁ, হাফ প্যান্ট পরা অবস্থা দেখছেন।
টাকা বুঝছেন, ওই সময় তো দই ছিল আশি টাকা কেজি, এরকম আশি টাকা।
হুম। আচ্ছা, আমরা খাইছি অর্ধেকও খাইতে পারি নাই, ভাই একবারে খায় লাইছে পুরাটা। ঘটনা কি?
না আমার টুইস্ট ওয়ান, দুইটাতে আমার একটা হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
না ইয়ে ইয়ে বানাবে, দুইটা খাবেন না?
হ্যাঁ না।
হ্যাঁ।
আচ্ছা আমাদের।